আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। এই দেশটা সম্পর্কে আমাদেরকে প্রচুর কমেন্ট করেন, আসলে অনেক কিছু তথ্য আমাদের কাছে জানতে চাই। অনেকেই জিজ্ঞাসা করে ভাই এই দেশটাতে কি আসলে গার্মেন্টসের কাজের সুযোগ আছে, ফ্যাক্টরিতে কি কাজের সুযোগ আছে, এই দেশটাতে ভাই আমি ছয় সাত লক্ষ টাকা খরচ করে যাচ্ছি, আসলে এত টাকা খরচ করে যাওয়াটা কি ঠিক হবে? ভাই এই দেশটাতে মূলত আসলে যেতে গেলে কত সময় লেগে থাকে, এই দেশটার ওয়েদার কেমন, এই দেশটার সুযোগ সুবিধা কেমন, অনেক ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তো আজকের ভিডিওতে আমরা অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা মঙ্গোলিয়া সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে কিন্তু মঙ্গোলিয়া সম্পর্কে অনেক ধরনের তথ্য দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, মঙ্গোলিয়ার যে ওয়েদার, যদি ওয়েদার সম্পর্কে বলতে হয়, এই দেশটাতে কিন্তু গরমের সময়টা আপনার জন্য কিন্তু অনেক ভালো হবে। তবে শীতের সময় এই দেশটাতে কিন্তু তুষার পড়ে থাকে, এই দেশটাতে বরফ পড়ে। সে কারণেই বাহিরে যারা কাজ করে থাকে তাদের জন্য কিন্তু এই দেশটা মানে খুবই সমস্যাজনক একটা বিষয় হয়ে দাঁড়াবে শীতকালের সময়, ঠিক আছে? প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে মাইনাসে চলে যায়, এত পরিমাণে ঠান্ডা কিন্তু এখানে পড়ে থাকে। এরপরে আসেন যে মঙ্গোলিয়ার ভিসা করতে মূলত ভাই কতদিন সময় লাগে? ভাই মঙ্গোলিয়ার আপনি ভিসা করবেন অনলি এক থেকে দুই মাস সময় লাগবে। দুই মাসের ভিতরেই সব কিছু কমপ্লিট করে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন, ঠিক আছে? অনেকে বলেন ভাই রেস্টুরেন্টের কাজের সুযোগ আছে কিনা। ভাই এটা হচ্ছে ট্যুরিস্ট বেস কান্ট্রি, এখানে আপনার অবশ্যই ভাই রেস্টুরেন্টের কাজের সুযোগ আছে, হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ, ঠিক আছে, বিভিন্ন টাইপের যে কাজ আছে, ক্লিনারের কাজ, হ্যাঁ বিভিন্ন ধরনের কাজ আপনি কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে বলেন যে ভাই আসলে ছয় সাত লক্ষ টাকা খরচ করে কি মঙ্গোলিয়া যাওয়া ঠিক হবে? ভাই দেখেন, আসলে এই দেশটা এত টাকা খরচ করে যাওয়ার দেশ না। এখানে বেশি হলেও আপনি সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা দিয়ে আপনি যাবেন, কারণ এখানে যে আপনার সত্তর আশি হাজার টাকা বেতন তা কিন্তু না। এত টাকা বেতন আপনাকে দিবেন আপনার এজেন্সি, আপনার দালাল তো মিথ্যা কথা বলে ভাই আপনাকে পাঠাচ্ছে, আপনি তো ভাই প্রতারণার পাল্লায় পড়ে গেছেন। এত টাকা দিয়ে কখনোই মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ট্রাই করবেন না, কারণ এত টাকা বেতন আপনি কখনোই পাবেন না, ঠিক আছে? এরপর আসেন গার্মেন্টসের কাজ কি আসলে পাওয়া যায় মঙ্গোলিয়াতে? আপনি একশো পার্সেন্ট শিওর থাকেন গার্মেন্টসের কাজ আপনি পাবেন, তবে এটা আপনার এজেন্সির উপরে নির্ভর করছে। আপনার এজেন্সি দেখা যাচ্ছে যে গার্মেন্টসের কথা বলে সেখানে যাওয়ার পর আবার অন্য কাজ আপনাকে দিয়ে দিচ্ছে, তো এক্ষেত্রে কিন্তু ভাই আপনি ঝামেলাতে পড়ে যাবেন। সেজন্য যারা যাচ্ছেন অবশ্যই বুঝে শুনে যাবেন, তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো ধরনের সমস্যা হবে না, আপনি গার্মেন্টসের কাজই পাবেন। অনেকে বলেন যে ভাই আসলে ভিসা রিনিউ হয় কি না এই দেশের এক বছর পর পরে? হ্যাঁ, এটা অবশ্যই হয় এবং সেটা কোম্পানি কিন্তু করে দেয়। এবং অবশ্যই আপনার যে এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন তার সাথে আগে থেকে চুক্তি করে নেবেন যে প্রতি বছরে যে রিনিউর একটা খরচ থেকে থাকে এটা আসলে আমাকে দিতে হবে নাকি কোম্পানি দিতে হবে, কোম্পানি করে দিবে, ঠিক আছে? অবশ্যই এটা কিন্তু কোম্পানির উপরে দায়িত্বটা থেকে থাকে, তারপরেও আপনারা কিন্তু শুনে নেবেন। অনেকে বলেন যে ভাই ফ্যাক্টরি ওয়ার্কার এখানে আসলে হয় কিনা বা ফ্যাক্টরিতে কোনো লোক নাই কিনা। হ্যাঁ ভাই, এখানে ফ্যাক্টরিতে লোক নাই, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্লাস পর্যন্ত সেখানে কিন্তু স্যালারি হয়ে থাকে ফ্যাক্টরি ওয়ার্কারে, ঠিক আছে। এছাড়া বিভিন্ন টাইপের কাজের কিন্তু ভাই সুযোগ আছে, আপনারা ভালো মাধ্যম ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ অবশ্যই কিন্তু মঙ্গোলিয়াতে বর্তমান সময়ে আপনারা খুবই অল্প সময়ে ভিসা করতে পারবেন এবং খুবই অল্প টাইমের ভিতরে এখানে কিন্তু আপনি চলে যেতে পারবেন। তো একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে ভাই, আপনারা বেশি টাকা দিয়ে মঙ্গোলিয়াতে যাবেন না, কারণ এখানে আপনার যে সেই হাই লেভেলের স্যালারি পাওয়া যায় তা কিন্তু না। এখান থেকে দেখা যাচ্ছে যে মান্থলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে যে ভাই সাত আট লক্ষ টাকা খরচ করতে হবে বা ছয় লক্ষ টাকা খরচ করতে হবে, এটা করলে আপনি অনেক ভুল করবেন। অবশ্যই মঙ্গোলিয়াতে যাচ্ছেন বুঝে শুনে তারপরে যাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন এবং অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।